আর একটা মন্দির করলে কেমন হয়, তারপরে উনি এখানে এই মন্দিরটা করলেন।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো।
আর যে লাল ধাগাটা বাঁধছো যে জন্য, যে মনস্কামনা জানিয়ে ওটা পূরণ হলে যে কোনো দিন এসে যে কোনো একটা ধাগা খুলে দিয়ে একটা পুজো দিয়ে দিও মায়ের।
লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে।
আসতে আবার একটা পোল পড়লো, এখানেও পেরাতে নিল 8 টাকা।
কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে। শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো।
বড় মা নামটা শুনলেই কিন্তু চোখের সামনে ভেসে ওঠে নৈহাটির বড় মার কথা। কিন্তু আজকে আমরা নৈহাটি যাইনি, আমরা গিয়েছিলাম পশ্চিম মেদিনীপুরের ঘাটালের ক্ষীরপাইয়ে অবস্থিত বড়মার মন্দিরে। বড়মার মন্দিরে যাওয়ার কিন্তু অনেকগুলো রাস্তা রয়েছে, যার মধ্যে আমরা বেছে নিয়েছিলাম আষাঢ়ি থেকে গোলগ্রাম মলিঘাটি হয়ে বড়মার মন্দির। তোমরা যারা হাওড়া বা কলকাতার দিক থেকে আসো তারা কিন্তু মেছোগ্রাম হয়ে সোজা ঘাটাল লাইনে চলে যেতে পারো, ওদিকের রাস্তাটা খুবই ভালো। আর যারা ট্রেনে আসতে চাও তারা পাঁশকুড়া বা মেছেদা স্টেশন থেকে বাস ধরে যেতে পারো ঘাটালে এবং সেখান থেকে মায়ের মন্দিরে। বাসে যাওয়ার থেকে সবথেকে ভালো হবে কিন্তু নিজস্ব বাইকে বা গাড়িতে যাওয়া। তো তোমরা তোমাদের মতন করে মায়ের কাছে যেতে পারো। আমরা গিয়েছিলাম শনিবার, তুলনামূলকভাবে অন্যান্য দিনের থেকে মন্দিরে ভিড় হওয়ার কথা। তো চলো প্রকৃতির কিছু সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম মায়ের মন্দিরে। চলে যাও,
নেমে যাই আমরা।
দাঁড়া, নেমে যা, নেমে যা, নেমে যা, নেমে যা, নেমে যা। তো আপাতত নাড়া জলের নদী পের হচ্ছি, আর ওই যে যাচ্ছে আমাদের গাড়ি। নদীতে জল নেই। আসতে আবার একটা পোল পড়লো, এখানেও পেরাতে নিল 8 টাকা।
হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, তো অবশেষে আমরা এসে পৌঁছে গেছি বড় মার মন্দিরের কাছে। ক্ষীরপাইয়ের বড় মা, যার অনেক নাম শুনেছি, আজকে কিন্তু এসে পৌঁছে গেছি তার মন্দিরে। এই যে হচ্ছে মন্দির, অবশেষে প্রায় 11টার মতন বাজছে যে আমরা কিন্তু এসে পৌঁছে গেছি মায়ের কাছে। তো মায়ের কাছে যাবো, কেমন কি পুজো দেওয়ার নিয়ম রয়েছে তা দেখবো। এখানে স্থানীয় কয়েক দাদার কাছে শুনলাম যে পুজো দেওয়ার কিন্তু কোনো পুরোহিত নেই, নিজেদেরকেই পুজো দিতে হবে। যেমন আমরা মনসা মন্দিরে গিয়ে পুজো দিয়ে থাকি, সেরকমই ব্যাপারটা এখানে। তো চলো মায়ের কাছে যাই। তো চলো আমরা এখানে গাড়ি পার্কিং করে দিয়ে আর জুতো খুলে যাচ্ছি আমার মন্দিরের কাছে। সামনে কিন্তু মন্দিরের সামনে অনেক ডালা দোকান রয়েছে, পুজো দেওয়ার ডালা। তো কেমন কি দাম রয়েছে সেটাও দেখাচ্ছি। যেহেতু শনিবার, সেই কারণে কিন্তু মোটামুটি ভালোই ভক্ত সমাগম হয়েছে মন্দিরে।
সোজা মন্দিরে গিয়ে প্রধান মন্দিরের গেটে গিয়ে মন্দিরের ঘন্টাটা তিনবার বাজাবে, ঠিক আছে? বাজানোর পর ভেতরে যাবে, সোজা মায়ের বেদিতে মায়ের শ্রীচরণে প্রণাম করে মায়ের শ্রীচরণে ফুল দেবে, বাবার শ্রীচরণে ফুল দেবে। চাঁদমারা টাঙানোর জায়গা আছে, ওখানে টাঙিয়ে দেবে। হ্যাঁ, আলতা সিঁদুর পাতাটা দিয়েছি, মায়ের চরণে ছুঁয়ে নিচে রেখে দেবে, আমরা নিবেদন করবে, ঠিক আছে? প্রসাদটা খুলে নিবেদন করবে। আচ্ছা, দেখবে বেদির নিচে ধূপ জ্বালানোর জায়গা আছে, ধূপ জ্বালাবে, মোমবাতি জ্বালাবে, ঠিক আছে? বাইরে ছোটো মা আছে, ওটা দিকে শনি মন্দির আছে, হলো?
আচ্ছা,
যে লাল ধাগাটা দিয়েছি, যা মনের ইচ্ছা আছে মাকে জানিয়ে পাশের গাছটাতে বেঁধে দেবে, হলো?
হুম হুম হুম।
যে মনস্কামনা জানিয়ে ওটা পূরণ হলে যে কোনো দিন এসে যে কোনো একটা ধাগা খুলে দিয়ে একটা পুজো দিয়ে দিও মায়ের, ওকে?
আর তো চলো ডালা এখানে নিয়ে নিছি। মন্দিরের ভেতরে এখানে কিন্তু ডালা নেওয়ার কাউন্টার রয়েছে। ওখানটায় হাত পা ধুয়ে নিয়ে আগে।
আমার সাধনা মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায় যায় মা। আমার সাধনা মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায় যায় মা। জনমের শোধ ডাকি গো মা তোরে, জনমের শোধ ডাকি গো মা তোরে, কোলে তুলে নিতে আয় মা। সকলি ফুরায় যায় মা। আমার সাধনা মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায় যায় মা। আমার সাধনা মিটিল আশা না পুরিল, সকলি ফুরায় যায় মা।
প্রথম থেকে বল।
তারপরে হঠাৎ ওনার ইচ্ছা হলো এখানে মায়ের একটা মন্দির করলে কেমন হয়। তারপরে উনি এখানে এই মন্দিরটা করলেন। সেটা প্রায় 18 বছর, 16-18 বছর হয়ে গেল মন্দির হয়েছে। আর ভক্তরা আসে, ঘুরে যায়।
মায়ের এরূপ মানে এরকম রূপের কারণ?
রূপের কারণ উনি চাইলেন যে আমি এমনিতে দক্ষিণা কালী বা অন্যান্য মূর্তির যে কালী আছে বা ফলহারিণী কালী, যেটাকে শ্যামাকালী আমরা বলি, শ্যামাকালী তো সব জায়গায় মূর্তি ইয়ে আছে, কিন্তু আমি এটা চামুন্ডা টাইপের একটা ইয়ে করব, কী বলে মূর্তিটা করবো, সেই জন্য বড় করে করে সিমেন্ট দিয়ে আর ওই রঙটা করেছে, ব্ল্যাক রঙটা করেছেন, এইটুকু আর কি।
শ্যামা কালী। আচ্ছা, ওনার নাম ভদ্রলোক।
ভদ্রলোকের নাম এমনি ভানিদা ভানিদা বলে সবাই ডাকে, ভালো নাম হচ্ছে শুদ্ধোদন রায়।
আচ্ছা, আর এই মন্দিরের কোনো বাৎসরিক পুজো আছে?
বাৎসরিক পুজো বলতে প্রতি অমাবস্যায় পুজো হয়।
আচ্ছা,
বাৎসরিক পুজো বলতে ওই কালী পুজোর দিন, ওই ফলহারিণী কালী পুজোর দিন হয়, আর কালী পুজো শ্যামা পুজোর দিনে পুজো হয়, এই দুটোই পুজো।
কালী পুজোর দিনই হয়, বড় করে হয় এখানে।
এছাড়া প্রতি অমাবস্যাতে পুজো হয়, বাকি অন্যান্য দিন পুজো কিছু হয় না। যারা ভক্তরা আসে তারা নিজের পুজো নিজে করে নিতে পারে, এই আর কি।
আচ্ছা, ঠিক আছে, আপনার নামটা?
আমার নাম সনৎ ঘোষ।
ধন্যবাদ। তো চলো, পুজো দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আর মন্দিরের ভেতরটা মানে একটা আলাদা রকম অনুভূতি ছিল। মন্দিরের ভেতরে একটা ব্যাকগ্রাউন্ডে একটা গান বাজ, মানে ওং যে জপ হচ্ছে সবসময়, একটা আলাদা রকমই ভাইব ছিল ভেতরে। মায়ের তো অপরূপ একটা মূর্তি, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো অবশ্যই কিন্তু সময় নিয়ে একবার হলেও মায়ের কাছে আসো, মনস্কামনা জানিয়ে যাও। আর তার সাথে আমরা ওখান থেকে পেছনে বাগান থেকে কিছু জামরুলও পারলাম বলেই পেরেছি যদিও। আর বড় মার মন্দির থেকে কিছুটা এগিয়ে এসে, মানে ওই 100 মিটার মতন এসে এখানে একটা বজরংবলীর মন্দির রয়েছে। সবাই এদিকে আসছিল, তো এদিকে আসলাম। তো এই হচ্ছে বজরংবলীর মন্দির, আর এর সাথে এরই পাশে রয়েছে শ্যামা মায়ের মন্দির। এবং পরিবেশটা এতটাই ভালো, এখানে গাছগাছালি আছে, বসার জায়গা আছে, এবং পাশে একটা খাল মতন বয়ে গেছে। এখানে বসার জন্য কিন্তু সব ভক্তরাই কিন্তু ওখান থেকে মন্দির থেকে এখানে এসছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।